উম্মতের তালিকায় নাম কাটা যাদের, লিখেছেন আব্দুল হাই মুহাম্মাদ সাইফুল্লাহ হুজুর। প্রকাশিত হয়েছে সত্যায়ন প্রকাশন থেকে। বইটির গায়ের মূল্য ২০০ টাকা এবং এ বইতে আছে ১২৮ পৃষ্ঠা। উম্মতের তালিকা থেকে আপনার নামটা কাটা যাবে, এটা কিন্তু খুব সিরিয়াস একটা বিষয় এবং খুবই ভয়ঙ্কর একটা বিষয়। আমরা অনেকেই কিন্তু জানি না যে আসলে কি কাজ করলে আমাদের নাম যে উম্মতের মধ্য থেকে কাটা যাবে। সাইফুল্লাহ হুজুরকে প্রথমে ধন্যবাদ জানাতে হয়, তিনি এরকম একটি টপিক নিয়ে লিখেছেন। তাই ৪০টি কাজের কথা বলা আছে যা করলে উম্মতের মধ্য থেকে আমাদের নাম কাটা যাবে। বইটি কিন্তু একদমই ছোট, খুব একটা বেশি বড় না, তবে বইটার যে টপিকগুলো তা কিন্তু খুবই গভীর এবং বিশাল। ৬টি গল্প দেয়া আছে এবং ৬টি গল্প বা ঘটনা যাই বলেন না কেন, এগুলা কিন্তু আমাদের জীবনেরই ঘটনা, আমাদের সচরাচর জীবনে যে ঘটনাগুলো ঘটে তা নিয়ে এই বইটা লেখা। এবং এই যে কাজগুলো হয় বা যে ঘটনাগুলোর কথা উল্লেখ করা আছে সেগুলো কিন্তু আমাদের অজান্তে আমাদের মধ্যে হয়ে যাচ্ছে বা আমাদের মাধ্যমে হয়ে যাচ্ছে। এবং এর ফলে কি হচ্ছে, এর ফলে কিন্তু অনেক আগে উম্মতের মধ্য থেকে আমাদের নাম কাটা হয়ে গিয়েছে। বইটিতে অনেকগুলো চরিত্র দেয়া আছে এবং ৬টি যে গল্প বা ঘটনা দেয়া আছে সেগুলো পড়তে পড়তে আপনারা দেখবেন যে এক একটা টপিকের সাথে আলোচনা করা হয়েছে যে কি কাজটা করেছে, যা করার ফলে তাদের নাম উম্মতের মধ্য থেকে কাটা হয়ে গিয়েছে। আজকে আমি আপনাদেরকে ১০টি কাজের কথা বলবো যেগুলো করলে উম্মতের মধ্য থেকে আমাদের নাম কাটা যাবে। প্রথম কাজটি হচ্ছে যেসব মানুষ জানাজা লাশের আগে চলে। ২ নাম্বারটি হচ্ছে যে গোসল করার পরও অজু করে, যে মুসলিম বিতরের নামাজ পড়ে না, যে ব্যক্তি বিয়ে করার সামর্থ্য রাখে তবুও বিয়ে করে না, যারা বিয়ে না করার সিদ্ধান্ত নিয়েছে, যেসব মুসলিম বিপদের সময় গালে থাপড়ায়, পরনের কাপড় ছিন্ন ভিন্ন করে এবং জাহিলি যুগের মতো চিৎকার মাতম আহাজারি করে, যেসব মুসলিম আল্লাহর নাম বাদ দিয়ে আমানতের কসম খায়, যে লোক প্রকাশ্যে ছিনতাই করে, পুরুষের পোশাক পরা নারী আর নারীর পোশাক পরা পুরুষ, যেসব মুসলিম ন্যায় বিচার করে না, ইনসাফ করে না এবং আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে না। এবং সর্বশেষ হচ্ছে যে মুসলিম ছোটদের দয়া করে না, বড়দের সম্মান করে না আর সৎ কাজের আদেশ ও অসৎ কাজের নিষেধ করে না। তো এই ১০টি কাজ করলে উম্মতের মধ্য থেকে আমাদের নাম কাটা যাবে। এবং আরও কিন্তু ৩০টি কাজ আছে। তো এটাকে আপনারা জানতে চান যে কোন ৩০টি কাজ, তা জানার জন্য অবশ্যই আপনাদেরকে বইটি সংগ্রহ করতে হবে এবং বইটি সংগ্রহ করার জন্য আপনারা আমাদের Better To Best Shop পেজের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। আমাদের WhatsApp imo number দেওয়া আছে, আপনারা চাইলে সেখানেও মেসেজ করতে পারেন। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তাহলে আমাদের আবার দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবথেকে জরুরি নিজের খেয়াল রাখুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম সবাইকে।